এখানে আছে বিক্রয়মূল্যের উপর টেন পার্সেন্ট ক্ষতি হলে ক্রয়মূল্য ও বিক্রয়মূল্যের অনুপাত কত? বিক্রয়মূল্যের উপর টেন পার্সেন্ট ক্ষতি, অর্থাৎ বিক্রয় মূল্যকে একশো টাকা রাখতে হবে আর ক্ষতিকে রাখতে হবে দশ টাকাতে। অতএব বিক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান একশো টাকা আর ক্ষতি সমান দশ টাকা। তাহলে ভালো করে বুঝবে, এখানে বিক্রি করছি একশো টাকায় এবং ক্ষতি হচ্ছে দশ টাকা, তাহলে কেনা মূল্য ছিল নিশ্চয়ই একশো টাকার চেয়ে বেশি। অতএব ক্রয় মূল্য ক্রয় মূল্য সমান কী হবে? এটা একশো টাকা থেকে বেশি ছিল, অর্থাৎ একশো একশোর সাথে একশো একশোর সাথে দশ যোগ করলাম সমান একশো দশ টাকা। তাহলে এটা ক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য, ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য একশো দশ টাকা আর বিক্রয় মূল্য হলো একশো টাকা। তাহলে অনুপাত করলে দশ দিয়ে ভাগ করলে এটা হচ্ছে এগারো is to দশ। ধন্যবাদ।